রদবদল আগেই হয়েছে, এবার দায়িত্ব নেয়ার পালা। ভোটের মুখে একের পর এক চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জ সামলানোর দায় যাদের কাঁধে, তারা হলো পুলিশের দুই বাহিনী, রাজ্য আর kolkata পুলিশের কর্ণধার। প্রথমজন হলেন রাজ্য পুলিশের DG Pijush Pandey, যদিও আপাতত তাকে ভারপ্রাপ্ত বলা হচ্ছে প্রশাসনিক স্তরে। আর অন্যজন হলেন kolkata র পুলিশ কমিশনার সুপ্রতিম সরকার। শনিবার নতুন পদেই প্রত্যেকের দায়িত্বভার বুঝে নিয়েছেন। গত চোদ্দ বছরে রাজ্য পুলিশের ভাবমূর্তি অনেকটাই ধাক্কা খেয়ে গিয়েছে। বিভিন্ন ক্ষেত্রে বিরোধীরা অভিযোগ করেছে যে শাসক দলকে সুবিধে পাইয়ে দেয়া হয়েছে, একাংশের নিষ্ক্রিয়তা, এমনকি শাসক দলের হাতেই আক্রান্ত হওয়ার ঘটনা। অন্যদিকে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে পৌঁছে গিয়েছে। একাধিক ইস্যুকে সামনে রেখে রাজ্যের পুলিশ প্রশাসনকে বারবার নিশানা করেছে বিরোধীরা। তবে এবার সবথেকে বড় প্রশ্ন, সামনে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, আর বিরোধীরা যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বারবার টার্গেট করবে, শুধু তাই নয়, প্রধানমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে প্রত্যেকের সমালোচনার কেন্দ্রবিন্দুতে নিয়মিত থাকছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি। একের পর এক ঘটনার উদাহরণ তুলে ধরে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন করেছে গোটা দেশের প্রশাসনিক স্তরের আধিকারিকরা। তাই এবার এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার দায়িত্ব দুই সেনাপতির ঘাড়ে। সেই দুই সেনাপতির ভূমিকা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। একজন হলেন রাজ্য পুলিশের DG Pijush Pandey, আর অন্যজন হলেন kolkata র পুলিশ কমিশনার সুপ্রতিম সরকার।
सर एक पिक्चर, एक पिक्चर सर, आप अकेले वहाँ खड़ा हो जाइए प्लीज, वो सामने सर। एक अकेला सर, তখন বলতে পারিস না কেউ, বাহ এত সামনে চলে আসলি না, সত্যি তোদের কিছু বলার নেই আর।
কোথায় দাঁড়িয়ে? আমার সামনে লোক দাঁড়িয়ে আছে, তোমার সামনে দাঁড়িয়ে আছে দেখো, তোমরা লেটে এলে আমার দোষ। আমার সামনে দাঁড়িয়ে আছে তো।
সামনে দাঁড়িয়ে আছে, তুই দেখলাম তুই
আমি আমি সবচেয়ে সামনে।
হোয়াইট করলে ভালো হয় না ছবিটা, মুখের সামনে
আরে বাবা, তুমি তো এসছো পরে, তুমি তো জানোই না কি করে আগে আসছো।
এস না না না, আমি তোর আগে এসছি। এবার সামনে আগে এসছিস মানে সামনে চলে যাবি, তাই তো?
আরে সামনেই তো ছিলাম।
সিদ্ধান্তে আগেই শিলমোহর পড়েছিল যে কে হবে রাজ্য পুলিশের DG. বিশেষ করে রাজীব কুমারের অবসর নিয়ে একটা দোলাচলের পরিস্থিতি তৈরি হয়েছিল, যদিও সেগুলোতে এখন ইতি পড়ে গিয়েছে। কেননা রাজ্য পুলিশের নতুন DG হিসেবে নাম প্রকাশ্যে এসেছে পীযূষ পাণ্ডের। তাই এবার রদ বদলের পর দায়িত্ব বুঝে নেয়ার পর্ব।
অগ্রজ যিনি রয়েছেন বিদায়ী DG রাজীব কুমার, তার হাত থেকে সমস্ত দায়িত্বভার গ্রহণ করলেন পীযূষ পাণ্ডে। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, একেবারে সেই গুরু দায়িত্ব সামলানোর জন্য এসে পৌঁছলেন বিদায়ী DG রাজীব কুমার, সঙ্গে এলেন বর্তমান DG Pijush Pandey. দায়িত্বভার বুঝিয়ে দিলেন তিনি যে কঠিন পরিস্থিতির মধ্যে বাংলাতে কাজ করতে হয়েছে, আগামী দিন কোন কোন চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে, সামনে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি সব থেকে বড় ফ্যাক্টর। প্রথম দিন থেকেই সুপ্রিম কোর্ট, প্রধানমন্ত্রী, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী বারবার টার্গেট করেছেন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। আর সেই আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা মাথায় রেখে এবার রাজ্য পুলিশের DG হলেন পীযূষ পাণ্ডে। দায়িত্বভার বুঝিয়ে দিলেন বিদায়ী DG রাজীব কুমার। তারপরেই কি বলছেন পীযূষ পাণ্ডে, শুনুন।
सर क्या बोलेंगे, नया दायित्व मिला सर?
আহ, আমি জয়েন করেছি আজকে আর এখানে আমার সব সহকর্মীবৃন্দ আছে আর আমরা একটা টিমের হিসাবে আহ, কাজ করব। এখানে আপনাদের পাবলিকের জন্য আমরা আছি, পাবলিকের পুরো সহযোগিতা নিয়ে- নিয়ে আমরা আহ, যেন প্রপার পুলিশিং করতে পারি, যেরকম আহ, আছে ওটাকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের।
স্যার, সামনেই নির্বাচন রয়েছে, কোন কোন বিষয়গুলো মেন ফোকাস থাকবে অ্যাজ আ ডিসিপি আপনার?
দেখো, এ- এটাকে এখানে আহ, আমার আহ, কিছু বলা উচিত হবে না। আগে আমাকে একটু বুঝতে দিন, তারপরে আমার যে বলা আছে অ্যাজ we go along আমরা বুঝতে।
ভবানী ভবনের পাশাপাশি লালবাজারেও ছিল এদিন ব্যস্ততা তুঙ্গে, কেননা আর পাঁচটা দিনের থেকে লালবাজারের ব্যস্ততা খানিকটা বেশি থাকারই কথা, কেননা সেখানেই নতুন পদে আসছেন সুপ্রতিম সরকার। ঠিক নির্ধারিত সময় নির্ধারিত সময় লালবাজারে প্রবেশ করে kolkata পুলিশের নতুন কমিশনার সুপ্রতিম সরকারের সাদা রঙের গাড়ি।
সরে যাও, এই সরে যাও, আটকে গেছে, এই সরে যাও, আটকে।
লালবাজারের দোতলায় গিয়ে নিজের ঘরে বসে তখনও সদ্য প্রাক্তন কমিশনার মনোজ ভার্মা এবং অন্যান্য অফিসারদের সঙ্গে বেশ খানিকক্ষণ কথা বলেন। তবে সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর তিনি দিতে চাননি। শুধু তাই নয়, এমনকি কোনো প্রশ্নও শুনতে চাননি। বিশেষ করে নতুন দায়িত্ব নেয়ার পর একের পর এক চ্যালেঞ্জের মুখোমুখি হবেন সুপ্রতিম সরকার। তাই একাধিক বিষয় নিয়ে আগেই পুলিশের নানা স্তরের অফিসারদের সঙ্গে এক প্রস্থ বৈঠক সেরেছেন।
Thank you.
সবাইকে একসঙ্গে পাওয়া যায়, একটু পিছিয়ে, একটু পিছিয়ে দেন সবাইকে একসঙ্গে, ওনাদের একসঙ্গে একটা।
আপনি আমি সবাই কাজ করবে, ফ্রেম বড় করতে।
হ্যাঁ, সবাইকে। আরে ভাই, আসছে।
সামনেই যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনকে পাখির চোখ করে একেবারে ময়দানে নামছে সমস্ত রাজনৈতিক দল। তাই এই পরিস্থিতিতে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখা, শহর kolkata র সামগ্রিক নিরাপত্তা বজায় রাখাটাই সবথেকে বড় চ্যালেঞ্জ kolkata র নতুন পুলিশ কমিশনার সুপ্রতিম সরকারের কাছে। তাই দায়িত্বভার গ্রহণ করার পরেই সঙ্গে সঙ্গে তিনি পুলিশের যে অন্যান্য পদস্থ আধিকারিকরা ছিলেন এবং একই সঙ্গে যারা অগ্রজ ছিলেন তাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন সুপ্রতিম সরকার। অন্যদিকে নতুন উদ্যমে এগিয়ে যাওয়ার জন্য রাজ্য পুলিশের DG Pijush Pandey কে অভিনন্দন জানিয়েছেন বিদায়ী DG রাজীব কুমার। রাজীব কুমার একের পর এক গুরুত্বপূর্ণ দায়িত্বভার সামলেছেন, এমনকি বেশ কিছু কঠিন পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও নিয়েছেন। তাই দায়িত্বভার বুঝিয়ে দেওয়ার পাশাপাশি তিনি অনুজকে বুঝিয়ে দিচ্ছেন ঠিক কোন বিষয়গুলো কিভাবে মাথায় রাখা দরকার। দায়িত্বভার গ্রহণ করেছেন, আর সেই দায়িত্বভার গ্রহণ করার পরেই একের পর এক কর্মকাণ্ড নতুন উদ্যমে এগিয়ে যাবেন এবার DG Pijush Pandey. দায়িত্বভার গ্রহণের পর কি বললেন DG Pijush Pandey, শুনুন আরও একবার।
सर, क्या बोलेंगे, नया दायित्व मिला सर?
আমি জয়েন করেছি আজকে আর এখানে আমার সব সহকর্মীবৃন্দ আছে আর আমরা একটা টিমের হিসাবে কাজ করব। এখানে আপনাদের পাবলিকের জন্য আমরা আছি, পাবলিকের পুরো সহযোগিতা নিয়ে আমরা যেন প্রপার পুলিশিং করতে পারি, যেরকম আছে ওটাকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের।
স্যার, সামনেই নির্বাচন রয়েছে, কোন কোন বিষয়গুলো মেন ফোকাস থাকবে অ্যাজ আ ডিসিপি আপনার?
দেখো, এটাকে এখানে আমার কিছু বলা উচিত হবে না, আগে আমাকে একটু বুঝতে দিন, তারপরে আমার যে বলা আছে অ্যাজ we go along আমরা বুঝতে। Thank you.
Thank you sir.
Sir, একটু হিন্দিতে স্যার আমার, প্লিজ স্যার।
হ্যাঁ, বলুন।